নানান ধান পরীক্ষার কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে বাগমা। সম্প্রতি দুশো চোদ্দ প্রজাতির ধান পরীক্ষামূলক চাষ করে ইতিমধ্যে সাড়া ফেলে দিয়েছে Bagma agri producer company limited. I C A R এর তত্ত্বাবধানে বি এ পি সি এলের সহযোগিতায় পরীক্ষামূলকভাবে এই ধান পরীক্ষা চলছে। বাগমার স্থানীয় কৃষকদের জমিতে সফলভাবে দুশো চোদ্দ প্রজাতির ধান চাষের পরীক্ষার পর এবার চার হাজার প্রজাতির ধানের গবেষণা হচ্ছে দক্ষিণ বাগমার ধানের মাঠে। ভারতীয় কৃষি গবেষণা কেন্দ্র ত্রিপুরার শাখার উদ্যোগ স্থানীয় বি এ পি সি এলের সহযোগিতায় হচ্ছে এই ধান চাষ পরীক্ষা। কোন ধানে কত ফলন, কোন ধান ঘরে তুলতে কত সময় লাগে তার সব পরীক্ষা হচ্ছে বাগমায়।
নমস্কার, আমরা Bagma agri producer company limited, আমাদের আমরা একটা ফার্মার্স প্রডিউসার কোম্পানি। আমরা এখানে প্রায় সাতখানি জায়গা আমরা I C A R Indian Council for Agriculture Research ত্রিপুরাকে আমরা প্রোভাইড করছি এবং সমস্ত লজিস্টিক সাপোর্ট আমরা দিতেছি। যে এখানে I C A R IRRI International Rice Research Institution থেকে যে প্রোগ্রামটা আসছে, এখানে মোট সর্বমোট দুইশো চোদ্দোটা বিভিন্ন জাতের ধানের এখানে পরীক্ষা নিরীক্ষা চলছে আইসিআর তরফে। এবং প্রতিটা প্লটের সাইজ আকার দশ স্কোয়ার মিটার, দশ স্কোয়ার ফুট, আর লাইন টু লাইন বিশ সেন্টিমিটার এবং প্ল্যান টু প্ল্যান দশ সেন্টিমিটার। এই পর্যায়ে বিভিন্ন ধানের পারফরমেন্স দেখতেছে, দেখতেই পাচ্ছেন। কোনো কোনো ধান আছে একটু শর্ট ডিউরেশন, অলরেডি পেকে গেছে, কোনোটা লং ডিউরেশন এখন ফ্লাওয়ারিং স্টেজে আছে, কোনোটা মিল্কিং স্টেজে আছে, এরকমভাবে চলবে। তো এখন আইসিআর এটা পুরাটা হারভেস্টিংয়ের পরে পেনিক্যাল সাইজ লম্বায় কত আছে, নাম্বার অফ বোল্ড গ্রেইন, ভালো দানা কটা আছে, পার হিলে কটা বোট লিফ আছে, এগুলো সমস্ত কাউন্ট প্যারামিটার ওরা করবে। করার পরে যেটা সম্পূর্ণ ভালো পারফরমেন্স ত্রিপুরার ক্লাইমেটে, সেটাকে ওনারা রিলিজ করবেন। আমরা বাগমার তরফ থেকে, বিএবিএসএল এর তরফ থেকে সম্পূর্ণ লজিস্টিক সাপোর্ট আমরা দিয়ে যাচ্ছি।
বাগমার বি এ পি সি এল সংস্থাটি দীর্ঘদিন ধরে কৃষকদের স্বার্থে কাজ করে যাচ্ছে। ধান চাষের পাশাপাশি পশু পালন করে কিভাবে সফল হওয়া যায় তার জন্য কৃষকদের সম্পূর্ণ সহযোগিতা করে থাকে Bagma agri producer company limited. ধানের প্রদর্শনীর পাশাপাশি হাঁস, ছাগল, মাছ এবং শূকর প্রতিপালন করে সফল হওয়া যায় তার ডেমো তৈরি করে হয়েছে দক্ষিণ বাগমায়। বি এ পি সি এল এর কর্ণধার সুদীপ মজুমদার এই নিয়ে বিস্তারিত জানাতে গিয়ে তিনি বলেন যে,
আমি সুদীপ মজুমদার, বাগমা এগ্রি প্রডিউসার কোম্পানি লিমিটেডের এমডি। আমরা কৃষকদের আয় বৃদ্ধির জন্য বিভিন্ন কাজ করছি। এর মধ্যে আইসিআর এখানে একটা ল্যাব টু ফিল্ড, এখানে ইরি থেকে একটা ধানের প্রদর্শনীমূলক চাষ করছে। এর মধ্যে যে ধানগুলি ভালো হবে আগামী দিনে কৃষি দপ্তরের মাধ্যমে ত্রিপুরার কৃষকরা এই ভালো ধানগুলি পাবে। এবং আমরা এখানে ছোট একটা ইন্টিগ্রেটেড ফার্মিং মডেল তৈরি করেছি, যেখানে হাঁস আছে, মুরগ আছে, শুকর আছে, ছাগল পালন আছে এবং ছোট্ট করে এক লাখ ষাট হাজার টাকা ঋণ নিয়ে কিভাবে কৃষকরা বাড়িতে বা নিজের পুঁজি দিয়ে কিভাবে স্বল্প পুঁজির মাধ্যমে কিভাবে ইনকাম বাড়াতে পারে তার একটা প্রশিক্ষণের ব্যবস্থা এবং এখানে এসে দেখতে পারবে, এক্সপোজার করতে পারবে। এই জন্য বিএপিসিএল আমরা আগামী দিনে কাজ করছি যাতে ত্রিপুরায় একটা সমৃদ্ধ ত্রিপুরা করতে পারে, কৃষিভিত্তিক ত্রিপুরা, এবং কৃষিকে কিভাবে ব্যবসা ভিত্তিক আয় উপার্জনের জন্য করতে পারে তার জন্য আমরা বিএপিসিএল পুরো টিম কাজ করছি। তাছাড়া আমরা সোলারের উপর solar submersible, surface pump, street light বিভিন্ন কাজ করছি। কর্মা আইআইটি ভুবনেশ্বরের একটা স্টার্ট আপ, ওই কর্মার সঙ্গে ইয়ে করে আমরা করছি। আমরা রিসেন্টলি ক্লাইমেট চেঞ্জ প্রজেক্টে সোলার ভিলেজ করছি এবং আমরা ট্রাইবাল ডেভেলপমেন্ট ফান্ডের উদ্যোগে কিল্লা দুশো জন ট্রাইবেলকে নিয়ে কাজ করছি এবং কাকড়াবন ব্লকে দুশো জন ট্রাইবেল ফ্যামিলিকে নিয়ে কাজ করছি। তাছাড়া আমরা ওএফপিউ তৈরি করছি, অফ ফার্ম প্রডিউসার অর্গানাইজেশন। এটা হলো বাঁশ বেতের কাজ করছে নলছড়ে এবং ধলাইতে মণিপুরি হ্যান্ডলুম এবং ট্রাইবেল হ্যান্ডলুমের উপর কাজ করছে। আমরা রিসেন্টলি সাবরুমে এফপিউ তৈরি করছি, পপি আমরা producer organisation promotional institute Sabroom Satchand ব্লকে এবং অমরপুর ব্লক গোমতী ডিস্ট্রিক্টে আমরা দুইটা এফপিও তৈরি করছি। এইভাবে আমরা নিজেরা যেমন বিএপিসিএল কাজ করছি, তাছাড়া আরও অন্য অন্য ব্লকেও কাজ করছি। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার আমরা টোটাল আঠাশটা ব্লকে দশটা সেন্টারের মাধ্যমে পঞ্চাশ জন স্টাফ অর্থনৈতিক সচেতন, আর্থিক সচেতনতার উপর কাজ করছি। মানুষ যাতে অর্থনৈতিকভাবে ব্যাংকের সুযোগ সুবিধা পায় এবং ব্যাংকের কোনো সমস্যা থাকলে এটা যাতে সমাধান করা যায় এবং সরকারের যে ডেভেলপমেন্ট স্কিমগুলি আছে, ইন্স্যুরেন্স, ডিজিটাল ব্যাংকিং এইগুলি এবং সরকারের যে নতুন নতুন স্বাবলম্বন, পিএমজিবি, এনএলএম বিভিন্ন ভালো প্রকল্প আছে, এগুলি যাতে সাধারণ মানুষকে জানানো যায় তার জন্য আমরা ক্যাম্প করে করে গত বছর আমরা প্রায় পঞ্চান্ন হাজার লোককে লোকের মাঝে এই পুরো রাজ্যে পৌঁছাতে পেরেছি। আগামী দিনে আমাদের আরও প্রচেষ্টা আছে মানুষের কাছে পৌঁছানোর এবং তথ্যগুলি পৌঁছানোর জন্য।
এছাড়া কৃষকদের কাছ থেকে দুধ সংগ্রহ করে স্বাবলম্বী করার উদ্যোগ গ্রহণ করেছে বিএপিসিএল। মধু চাষ, কচু চাষ, আখ চাষ বা অন্যান্য সবজি চাষ করে সফল হতে গিয়ে কৃষকরা কি কি সরকারি সুবিধা পাবে তার বিস্তারিত তুলে ধরেন সংস্থার কর্ণধার।
আমরা প্রায় প্রতিদিন সকালবেলা দুধ সংগ্রহ করি কৃষকদের থেকে, চারশো থেকে পাঁচশো লিটার দুধ আমরা সংগ্রহ করি এবং সংগ্রহ করে বিভিন্ন মিষ্টির দোকানে, গোমতী মিল্ক ইউনিয়নে বিক্রির মাধ্যমে বিক্রি করি এবং কৃষকদেরকে দশ দিন পর পর আমরা টাকা পৌঁছে দিই। তাছাড়া আমরা সরিষার তেলের মেশিন বসিয়েছি, যারা কৃষকদের থেকে সরিষা সংগ্রহ করে এটাকে তেল করে খৈল এবং তেল আমরা বাজারে বিক্রি করছি। তা তাছাড়া আমরা যে সোলারের যে কাজ করছি কর্মার সঙ্গে, এর মধ্যে ব্যাংকের সঙ্গে Punjab National Bank, State Bank এবং গ্রামীণ ব্যাংক, ব্যাংকের মাধ্যমেও কৃষকরা সোলার প্রজেক্ট করতে পারে। সাবমার্সিবল কৃষি, ছোটো ছোটো জমি আছে কৃষিকার্যের জন্য সারফেস পাম্প বা সাবমার্সিবল পাম্প বসাতে পারে। এটা তারা ইএমআই হিসেবে ধীরে ধীরে দেবে। তাহলে মানে কৃষকরা যে এখন যে এক ফসলি জমি, এগুলি দুই ফসলি বা তিন ফসলি জমি হতে পারে। আমরা ইন্টিগ্রেটেড ফার্মিংয়ের মাধ্যমে, কেসিসির মাধ্যমে, কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে শুকর পালন, ছাগল পালন, হাঁস পালন, মুরগি পালন এবং মৎস্য চাষ, এগুলির জন্য এখন সরকার ঋণ দিচ্ছে কেসিসির মাধ্যমে। আমাদের কাছে যে সমস্ত ক্ষুদ্র এবং মাঝারি কৃষক আছে, যাদের পর্চা দলিলের সমস্যা, ওদেরকে আমরা জয়েন্ট লাইবিলিটি গ্রুপের মাধ্যমে আমরা ঋণ দিতে পারি। এতে ডিপার্টমেন্ট থেকে একটা ফার্মার সার্টিফিকেট দেওয়া হয় এবং ওই এর সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্ম করে যদি দেওয়া হয়, ত্রিপুরা রাজ্যের সমস্ত ব্যাংক কেসি যে জয়েন্ট লাইবিলিটি গ্রুপের মাধ্যমেও মানে ঋণ দিচ্ছে গ্যারান্টার ছাড়া। এই কাজগুলি আমরা এখন করছি। আমরা নব্বই জন কৃষককে নিয়ে মধু চাষের প্রকল্প করছি নাবার্ডের উদ্যোগে এবং বিভিন্ন ডিপার্টমেন্টে বন দপ্তরের, উদয়পুর বন দপ্তরের মাধ্যমে আমরা প্রায় একশো আশির মতো বক্স দিয়েছি। এই কৃষকদের থেকে মধু সংগ্রহ করে আমরা প্রসেসিং করে, বটলিং করে, ফেসাই লাইসেন্স দিয়ে এটাকে আবার ব্র্যান্ড নেম দিয়ে আমরা বিক্রি করছি। এতে গিয়ে কৃষকরা যতই উৎপাদন হোক, উৎপাদনে কোনো সমস্যা হয় না। আমরা ওএনডিসি বলে অনলাইন একটা আমাদের ব্যবস্থা আছে, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের একটা এগ্রি কৃষক অ্যাপস আছে। এর মাধ্যমে প্রচার করে আমরা কৃষকদেরকে এগুলি বাজারজাতকরণে সহযোগিতা করছি।
সরগম পরীক্ষামূলকভাবে চাষ করেও নাম কামিয়েছেন বিএপিসিএল। আগামী দিনে এর ফলন ত্রিপুরায় বাড়বে বলে মনে করছেন তারা।
আমাদের পেছনে জাস্ট সরগম এখানে চাষ হয়েছে। সরগম এটাও একটা মিলেটস, এটাকে বলা হয় গ্রেট মিলেটস, মানে মিলেটসের রাজা। সে অর্থে আমরা এটা ক্লাইমেট রিসিলিয়েন্স ক্রপ হিসেবে আমরা এটা প্রজেক্টের আন্ডারে কাজটা করছি। এই আমাদের এখানে বাগমাতেও এই চাষ হয়েছে এবং অমরপুরেও আমরা ফিঙ্গার মিলেটস এবং ফক্সটেল মিলেটস আমরা করেছি। এই বছরে আমরা এটা এটা উৎপাদনটা দেখব এবং এটা আমরা নাবার্ডে আমরা এটা রিপোর্ট করব। তো এটা ক্লাইমেট রিসিলিয়েন্স ক্রপ, এটাতে জল খুব কম লাগে এবং এটার যে ফসল, হ্যাঁ, যে কাউন, এটা শরীরের জন্য যথেষ্ট ভালো, ডায়াবেটিসের জন্য, প্রেশার ইত্যাদির জন্য, এবং প্রচুর ফাইবার আছে, ফাইবার সমৃদ্ধ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।